আল্লাহ কয়, বান্দারে তাকা দেখ, আমি আল্লাহ তাআলা তোমার মাথাটা বানাইছি, কোনো কারিগর দিয়া বানাই নাই। এই মাথাটা বানাইতে যাইয়া কোনো মিস্ত্রি লাগাই নাই। এই মাথাটা বানাইছি আমি আল্লাহ তাআলার কুদরতি হাত লাগাইয়া লাগাইয়া। আহা বান্দা তাকায় দেখো না, আমি আল্লাহ মাথাটাকে কত সুন্দর করে সাজাইছি। এই মাথাটার ভিতরে আমি একটা কপাল লাগাইছি, কপালের উপরে চুল, কপালের নিচে চুল, কপালটায় কোনো চুল দেই নাই। এ বান্দা, এই কপালটা আমি কোনো মূর্তির কদমে সিজদার জন্য বানাই নাই। এ বান্দা, এই কপালটা কোনো পীরের কদমে সিজদার জন্য বানাই নাই। এই কপালটা কোনো কবরে কোনো মাজারে সিজদার জন্য বানাই নাই। এ বান্দা, এই কপালটা কোনো কারিগর দিয়াও বানাই নাই। এই কপালটা কোনো কোন ফায়াকুন দিয়াও বানাই নাই। এই কপালটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত লাগাইয়া লাগাইয়া বানাইছি। এ বান্দা, এই কপালটা আমি কারো সিজদার জন্য বানাই নাই। এই কপালটা বানাইছি আমি আল্লাহর কুদরতি কদমে সিজদার জন্য। আয় গোলাম, তুমি ওই কুদরতি কপালটা, ওই কপালটা দিয়া যখন মূর্তির কদমে সিজদা করো, আমি আল্লাহর দিলটা বড় ভারাক্রান্ত হইয়া যায়। ওই কপালটা দিয়া যখন কবরে আর মাজারে সিজদা করে, আমি আল্লাহর বড় কষ্ট লাগে। ওই কপালটা দিয়া যখন তুমি কোন পীরের কদমে সিজদা করো, আমি আল্লাহর কুদরতি দিলে মায়া লাগে। ও বান্দা, এই কপালটা তো আমি গায়রুল্লাহকে সিজদার জন্য বানাই নাই। এই কপালটা পীরের কদমে সিজদার জন্য বানাই নাই। এই কপালটা কবরে আর মাজারে সিজদার জন্য বানাই নাই। এই কপালটা কোনো মূর্তির কদমে সিজদার জন্য আমি আল্লাহ বানাই নাই। এই কপালটা আমি বানাইছি আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য। আয় বনি আদম, এই কপালটা দিয়া তুমি যখন আমি আল্লাহর কুদরতি কদমে সিজদার জন্য জমিনের দিকে নোয়াতে থাকো, এ গোলাম, ওই কপালটা তুমি দেখো জমিনের মধ্যে পড়ে। ও গোলাম, তোমার ওই কপালটা যখন জমিনের দিকে লাগাইতে যাও, নোয়াইতে যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কপালটা জমিনে পৌঁছানোর আগে আমি আল্লাহর কুদরতি কদম কপালের নিচে বিছায়া দে।
কারিমে ফিতনা জামানায় কোরআন সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় আপনাকে আমাকে হাজারো মানুষের মাঝখান থেকে যাচাই ছাঁটাই করে বড় ভালোবেসে মহব্বত করে মহতি মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, ওলামায়ে কেরামের মজলিস, জাকারিন শাকারিনদের মজলিস, কোরআন সুন্নাহর মজলিস, জান্নাতের টুকরা বাগানে আসবার জন্য, বসবার জন্য, আমি অধম গুনাহগারকে কিছু বলবার জন্য, আমাদেরকে বসে শুনবার জন্য কবুল আর মঞ্জুর করেছেন। নিয়ামতের শকর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে একসাথে এক আওয়াজে কালেমাতের শকর উচ্চারণ করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সৈয়দুস সাকালাইন শাফিউল মুজদিবিন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন পয়গম্বর আরবি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। প্রিয় হাজিরিন, কোরআনে হাকিম থেকে প্রথম নম্বর পারার প্রথম নম্বর সূরা সূরাতুল বাকারা, এর থেকে প্রথম এবং দ্বিতীয় আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বরে আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে কয়েকটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। রব্বে কারিম যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলবো। রব্বে কারিম আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরও জোরে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, প্রত্যেক বছরের ন্যায় এবছরও মাহফিল হচ্ছে, ঠিক না? গত বছরে এই ময়দানে অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা এভাবে জুড়ে মিলে বসছিলাম, ঠিক কি না? এবছরে ডানে বামে সামনে পিছনে একটু লক্ষ্য করে দেখুন, অন্য অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা কিন্তু নাই। রব্বে কারিম যদি কবুল করেন, আগামী বছর এই মাহফিল আবারও হবে। আগামী বছর আপনি আমি আমরা এভাবে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি আছে? কেন? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। নিঃশ্বাসের কি নাই? বিশ্বাস নাই। যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হতে পারে। এজন্য রব্বে কারিম বলতেছেন, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলে, ও পৃথিবীর মাখলুকেরা শোনো, হায়াতের জিন্দেগি যখন কারো ফুরায়া যাবে, এক মুহূর্ত আগেও না, এক মুহূর্ত পরেও না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় তার জান কবজ করা হবে। আল্লাহ। হাজিরিন, যার মৃত্যু যেখানে আছে এক মুহূর্ত আগেও না, এক মুহূর্ত পরেও না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ করা হবে। এর থেকে এক জাররা পরিমাণ পরিবর্তন ঘটানোর কোনো সুযোগ আছে? এজন্য কবি বলতেছেন সুন্দর সাবলীল ভাষায়, ও দুনিয়ার মানুষ শোনো, পৃথিবীর সব জায়গা থেকে তুমি পালায়া বাঁচতে পারবা, কিন্তু মৃত্যুর থেকে পালাইয়া তুমি বাঁচতে পারবা না, কোনো সুযোগ নেই। এজন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই, ডুবে গেলে বেলারে আর সে তো ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর সে তো জমে না। কথা বলেন ঠিক কি না? এজন্য মনে রাখতে হবে, প্রায় সময় আমি প্রায় সময় বয়ানের মধ্যে কথাগুলো বলে থাকি, তিনটা কথা যদি মা উম্মত মনে রাখতে পারে, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর আগে আল্লাহর ওলি হইয়া কবরে যাইতে পারে। কয়টা কথা? তিনটা। এই তিনটা কথা যদি উম্মত স্মরণে রাখে, কসম খোদা আল্লাহর ওলি হইয়া কবরে যাবে। তিনটা কথার এক নম্বর কথা মনে রাখতে হবে, হায়াত কিন্তু সীমিত। হায়াত কি সীমিত? যে কোনো মুহূর্তে আপনার আমার সামনে মালাকুল মউত হাজির হয়ে যাইতে পারে। এজন্য এক নম্বর কথা উম্মত স্মরণে রাখবে, হায়াত কিন্তু সীমিত। যদি কেউ মনে করে কোন সময় না জানি মালাকুল মউত হাজির হইয়া যায়, বলেন তো ওই বান্দার দ্বারা কখনো কোনো গুনাহ হতে পারে? আল্লাহর ওলি হওয়ার জন্য প্রথম গুণ হলো গুনাহ ছাড়া। কি ছাড়া? যে ব্যক্তি গুনাহ ছাড়তে পারবে নিঃসন্দেহে আল্লাহর ওলি হয়ে যাবে। যে উম্মতের স্মরণে থাকবে হায়াত কিন্তু সীমিত, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আমার সামনে হাজির হতে পারে, ওই উম্মতের দ্বারা কখনো কোনো গুনাহ হতে পারে। এজন্য উম্মত এক নম্বর কথা স্মরণে রাখতে হবে, হায়াত কিন্তু সীমিত। দুই নম্বর কথা বান্দা মনে রাখবে, রিজিক কিন্তু নির্ধারিত। রিজিক কি নির্ধারিত? যা নির্ধারণ রব্বে কারিম করেছেন এর বাইরে এক জাররা পরিমাণ রিজিক বাড়ানোরও ক্ষমতা নাই, কমানোরও ক্ষমতা নাই। যা নির্ধারণ করা হয়েছে তাই হবে, ঠিক কি না? এজন্য উম্মত মনে থাকবে, রিজিক কিন্তু নির্ধারিত। যদি কোনো উম্মত মনে করে রিজিক আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এর বাইরে পাবো না, কমবেও না বাড়বেও না, বলেন ওই উম্মতের দ্বারা কখনো কি সুদ আর ঘুষ খাইতে পারে? ওই বান্দা কখনো হারাম উপার্জন করতে পারে? ওই বান্দা কখনো চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি করতে পারে? নির্ধারিত রিজিক নির্ধারিত। এ বান্দা, তুমি আমি দুনিয়ায় আসারও চল্লিশ বছর পূর্বে, চল্লিশ বছর পূর্বে আপনার আমার রিজিক নির্ধারণ করে দিয়েছেন কে? আপনি আমি দুনিয়াতে আসবো এখনো সিদ্ধান্তই হয়নি, কিন্তু আপনাকে দুনিয়াতে পাঠানো হবে তার চল্লিশ বছর আগে রিজিক নির্ধারণ করা হয়েছে। আপনি দুনিয়াতে গেলে কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কোথায় থাকবেন, কিভাবে চলবেন, সব নির্ধারণ করা হয়েছে। আপনি আমি দুনিয়ায় আসার কত বছর মনে রাখতে হবে। আপনাকে আমাকে দুনিয়ায় পাঠানোর চল্লিশ দিন পূর্বে রব্বে কারীম আপনার আমার রিজিক দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কইবেন না? কতদিন আগে? আপনি আমি মায়ের গর্ভে আছি, এখনো দুনিয়ায় আসি নাই। মায়ের গর্ভে যখন বাবা এক ফোঁটা নাপাক পানি ছেড়ে দিয়েছেন, ডিম্বাণু যখন শুক্রাণুকে গ্রাস করে নিয়েছে, যখন থেকে বাবার বীর্যটা মায়ের গর্ভে দেওয়া হয়েছে এ বান্দা, তখন থেকে আপনার আমার জন্মের সূচনা শুরু হয়ে গেছে। এ বান্দা, একবারে তোমাকে আমাকে বানায় নাই, এই গোটা দুনিয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় দিনে বানাইছেন আর সাজাইছেন। এরে বান্দা, বনি আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় দিনে বানান নাই, ছয় মাসে বানান নাই, বনি আদমকে বানাইতে যাইয়া দশ মাস দশ দিন সময় লেগে গেছে।
চল্লিশ দিন পর পর আপনার রূপ পরিবর্তন হয়েছে। বাবা যখন মায়ের গর্ভে এক ফোঁটা নাপাক পানি ছেড়ে দিয়েছে, এই নাপাক পানিটা রব্বে কারিম একজন ফেরেশতা নিয়োগ দিয়ে দিয়েছে, ডিউটি যাও। আব্দুর রহমানের মায়ের গর্ভে তোমার ডিউটি শুরু হয়ে গেল, চল্লিশ দিন পর্যন্ত ডিউটি করবা, চল্লিশ দিন পরে কিয়ামতের আগ পর্যন্ত তোমার আর কোনো ডিউটি করা লাগবে না, যাও। ফেরেশতা নিয়োগ হয়ে গেল, মায়ের গর্ভে হাজির হয়ে গেল। ফেরেশতা ডাক দিয়ে কয়, মালিক আমার ডিউটিটা কি তা তো বুঝাইয়া দিলেন না। রব্বে কারিম জানায়া দেয়, ও ফেরেশতা, মায়ের গর্ভে, ওই আব্দুর রহমানের মায়ের গর্ভে তোমার ডিউটি চল্লিশ দিন, কোনো সময় নাই, কোনো রেস্ট নাই, একাধারে চল্লিশ দিন, রাত নাই দিন নাই, এক সেকেন্ড তোমার আরাম নাই। এ বান্দা, ও ফেরেশতা, আব্দুর রহমানের মায়ের গর্ভে বৈশা বৈশা বাবার দেওয়া নাপাক পানি চল্লিশ দিন ধরে মন্থন করবা। সুবহানাল্লাহ কইবেন না? কয়দিন? এক সেকেন্ডের জন্য রেস্ট বলে নাই, কন্টিনিউ চল্লিশ দিন তোমার ডিউটি, চল্লিশ দিন না আছে ঘুম, না আছে আর কোনো রেস্ট, চলতে থাকবে চল্লিশ দিন একভাবে ওই পানিটাকে মন্থন করবে। বলে চল্লিশ দিন পর্যন্ত মন্থন করার পর ওই পানিটা রক্তে পরিণত হয়েছে, জমাট বাঁধা রক্ত, জমাট রক্তে যখন পরিণত হয়েছে, আল্লাহ ডাক দেখো, ফেরেশতা যাও, তোমার ডিউটি শেষ, আর তোমার ডিউটি নাই, যাও এবার তুমি ইবাদতে মশগুল হয়ে যাও, কিয়ামতের আগে আর তোমার কোনো ডিউটি হবে না। আরেকজন ফেরেশতাকে ডাক দেখো, ফেরেশতা তোমার ডিউটি শুরু, যাও আব্দুর রহমানের মায়ের গর্ভে চল্লিশ দিনের জন্য তোমার ডিউটি দেওয়া হলো, চল্লিশ দিন ডিউটি করার পরে কিয়ামতের আগে আর কোনো ডিউটি নাই, যাও যাও আব্দুর রহমানের মায়ের গর্ভে চলে যাও। ফেরেশতা এসে কয়, আল্লাহ আমার ডিউটি কি? বলে ওই যে রক্তপিণ্ডটা দেখো, রক্ত জমাট বাঁধা রক্তটা দেখো, এই রক্তটাকে তুমি চল্লিশ দিন তোমার ঘুম নাই, কোনো আরাম নাই, বিরাম নাই। ও ফেরেশতা, এক সেকেন্ডের জন্য তোমার কোনো রেস্ট নাই, কন্টিনিউ চল্লিশ দিন ধরে এই রক্তটাকে মন্থন করতে থাকো, মন্থন করতে থাকো। সুবহানাল্লাহ। ফেরেশতা এই চল্লিশ দিন ধরে এই রক্তটাকে মন্থন করতে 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 চল্লিশ দিনের মাথায় এই রক্তটা গোশতে পরিণত হয়ে গেল। কি হলো?
পানির থেকে পরিণত হতে, পরিবর্তন হতে হতে এবার কি হইছে? গোশত। চল্লিশ দিন ডিউটি শেষ হয়ে গেল। ফেরেশতা ডাক দেখো, আল্লাহ আমার সময় শেষ। বলে যাও যাও চলে যাও, তোমার এখন আর কোনো কাজ নাই, ইবাদতে মশগুল হয়ে যাও, কিয়ামতের আগে তোমার আর কোনো ডিউটি হবে না। আল্লাহর এক ফেরেশতারে ডাক দেখো, ফেরেশতা দৌড়াও যাও, আব্দুর রহমানের মায়ের গর্ভে তোমার ডিউটি শুরু হয়ে গেল। চল্লিশ দিন পর্যন্ত ডিউটি তোমার, এক সেকেন্ড আরাম নাই, বিরাম নাই, ঘুম নাই, কোনো কিছু নাই। চল্লিশ দিন পর্যন্ত একভাবে ডিউটি করবা। বলে আল্লাহ আমার ডিউটিটা কি? ডিউটি কি? বলে আব্দুর রহমানের মায়ের গর্ভে দেখো একটা গোস্তের টুকরা আছে, এই গোস্তটাকে তুমি মন্থন করতে লাগো। মন্থন করতে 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 এই চল্লিশ দিন মন্থন করবা। এই চল্লিশ দিন মন্থনের ফলে এই গোস্তের টুকরাটা কাদা মাটির নরম নরম বানায় লাইছে, নরম বানায় ফেলাইলো, কাদার মতো নরম। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ফেরেশতা তোমার ডিউটি শেষ, যাও গা। এবার ফেরেশতা চলে গেল, আরেক ফেরেশতা এসে হাজির। চল্লিশ দিন পর্যন্ত রব্বে কারিম বলে, ও ফেরেশতা, ওই আব্দুর রহমানের মায়ের গর্ভে চল্লিশ দিনের জন্য প্রবেশ করো, চল্লিশ দিন তোমার ডিউটি। যেই কাদার মতো নরম গোস্তটা তুমি দেখো, এই গোস্তের মধ্যে চোখ লাগাও, এই গোস্তের মধ্যে ঠোঁট লাগাও, এই গোস্তের মধ্যে তুমি আকৃতি দেওয়ার চেষ্টা করো। বলে আল্লাহ, চল্লিশ দিন পর্যন্ত ফেরেশতা যখন বানাইতে যায়, বলে কোনো কিছুই হয় না। আল্লাহ কয় ফেরেশতা কি অবস্থা? বলে আল্লাহ সব লাগাইছি কিন্তু দাঁড়ায় না, দাঁড়ায় না, ভেঙে পড়ে। কি দাঁড়ায় না, ভেঙে পড়ে। কয় যাও তোমার ডিউটি শেষ। আরেক ফেরেশতা নিয়োগ দিয়া কয়, রব্বি কারিম কয়, ও ফেরেশতা যাও, আব্দুর রহমানের মায়ের গর্ভে প্রবেশ করবা, চল্লিশ দিন তোমার ডিউটি। বলে আল্লাহ কি ডিউটি? বলে কি করতে হবে? বলে এই চল্লিশ দিনের মধ্যে তুমি তিনশো ষাট জোড়া হাড্ডি বানাইবা, এই তিনশো ষাট জোড়া হাড্ডি বানাইয়া আব্দুর রহমানের শরীরে সেট করবা। চল্লিশ দিন পর পর পরিবর্তন। ফেরেশতাগুলো আব্দুর রহমানের শরীরটা বানায় লাইছে, গলা পর্যন্ত বানানো হয়ে গেছে। আল্লাহ কয় ফেরেশতা তোমার ডিউটি শেষ, আর কারো ডিউটি নাই। সুবহানাল্লাহ বলে তোমাদের আর কারো ডিউটি করা লাগবে না, যাও যাও। এ বান্দা খেয়াল করো, বলে আমি এই দুনিয়াটাকে ছয় দিনে বানাইছি আর সাজাইছি।
এই দুনিয়াকে বানাইতে যাই আর সাজাইতে যাইয়া কোনো ফিরিস্তা, কোনো কারিগর, কোনো মিস্ত্রি লাগাই নাই। কোন আমি শুধু কোন বলছি, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আমি মনে যা কল্পনা করছি, আমার দিলে যা কল্পনা ছিল, কোন বলছি হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। এ বান্দা, ওই বনি আদম, এ বনি আদম, আমি আল্লাহ তাআলা তোমাকে কোন ফায়া কোন দিয়া বানাই নাই, আমি আল্লাহ তাআলা তোমাকে কোন দিয়া বানাই নাই। আমি আল্লাহ তাআলা ছয় দিন যেমন পৃথিবী বানাইলাম আর সাজাইলাম, সেইভাবে তোমাকে বানাই নাই, সাজাই নাই। এ বান্দা, তোমাকে বানাইতে ছয় মাস, ছয় মাসে তোমাকে বানাই নাই। আমি আল্লাহ তাআলা তোমাকে নয় মাসে বানাই নাই। এ বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে বানাইতে গিয়া দশ মাস দশ দিন সময় লেগে গেল। এ বান্দা, গলা পর্যন্ত কারিগর দিয়া মিস্ত্রি দিয়া বানাইছি। মিস্ত্রি যখন বলছে আল্লাহ গলা পর্যন্ত কমপ্লিট হয়ে গেল, আল্লাহ কয় ফেরেশতা যাও, এ এরপরে আর কোনো কারো ডিউটি নাই, এখন ডিউটিটা আমি আল্লাহ তাআলা কুদরতি ডিউটি শুরু হয়ে গেল। আল্লাহ কয় বান্দারে তাকা দেখ, আমি আল্লাহ তাআলা তোমার মাথাটা বানাইছি, কোনো কারিগর দিয়া বানাই নাই। এই মাথাটা বানাইতে যাইয়া কোনো মিস্ত্রি লাগাই নাই। এই মাথাটা বানাইছি আমি আল্লাহ তাআলার কুদরতি হাত লাগাইয়া লাগাইয়া। আহা বান্দা তাকায় দেখো না, আমি আল্লাহ মাথাটাকে কত সুন্দর করে সাজাইছি। এই মাথাটার ভিতরে আমি একটা কপাল লাগাইছি, কপালের উপরে চুল, কপালের নিচে চুল, কপালটায় কোনো চুল দেই নাই। এ বান্দা, এই কপালটা আমি কোনো মূর্তির কদমে সিজদার জন্য বানাই নাই। এ বান্দা, এই কপালটা কোনো পীরের কদমে সিজদার জন্য বানাই নাই। এই কপালটা কোনো কবরে কোনো মাজারে সিজদার জন্য বানাই নাই। এ বান্দা, এই কপালটা কোনো কারিগর দিয়াও বানাই নাই। এই কপালটা কোনো কোন ফায়াকুন দিয়াও বানাই নাই। এই কপালটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত লাগাইয়া লাগাইয়া বানাইছি। এ বান্দা, এই কপালটা আমি কারো সিজদার জন্য বানাই নাই। এই কপালটা বানাইছি আমি আল্লাহর কুদরতি কদমে সিজদার জন্য। আয় গোলাম, তুমি ওই কুদরতি কপালটা, ওই কপালটা দিয়া যখন মূর্তির কদমে সিজদা করো, আমি আল্লাহর দিলটা বড় ভারাক্রান্ত হয়ে যায়। ওই কপালটা দিয়া যখন কবরে আর মাজারে সিজদা করে, আমি আল্লাহর বড় কষ্ট লাগে। ওই কপালটা দিয়া যখন তুমি কোন পীরের কদমে সিজদা করো, আমি আল্লাহর কুদরতি দিলে মায়া লাগে। ও বান্দা, এই কপালটা তো আমি গায়রুল্লাহকে সিজদার জন্য বানাই নাই, এই কপালটা পীরের কদমে সিজদার জন্য বানাই নাই, এই কপালটা কবরে আর মাজারে সিজদার জন্য বানাই নাই, এই কপালটা কোনো মূর্তির কদমে সিজদার জন্য আমি আল্লাহ বানাই নাই, এই কপালটা আমি বানাইছি আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য। আয় বনি আদম, এই কপালটা দিয়া তুমি যখন আমি আল্লাহর কুদরতি কদমে সিজদার জন্য জমিনের দিকে নোয়াতে থাকো, এ গোলাম, ওই কপালটা তুমি দেখো জমিনের মধ্যে পড়ে। ও গোলাম, তোমার ওই কপালটা যখন জমিনের দিকে লাগাইতে যাও, নোয়াইতে যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কপালটা জমিনে পৌঁছানোর আগে আমি আল্লাহর কুদরতি কদম কপালের নিচে বিছায়া দে।